বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা পরম করুণাময় আল্লাহ, যার অশেষ রহমত আর করুণার কারণে আজকের এই সন্ধ্যায় আমরা মালয়েশিয়া যুবদলের কর্মী সভায় একত্রে উপস্থিত হতে পেরেছি। সেই মহান সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই আলোচনা সভায় দাঁড়িয়ে আমি সর্বপ্রথম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহসী সন্তান, বাংলাদেশের গণমানুষের অধিকার রক্ষার মহানায়ক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি দেশ নেত্রী থেকে আমাদের মা উপাধি পেয়েছেন, সেই মহান নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। শেখ হাসিনার আতঙ্ক জনাব আব্দুল মোনায়েম মুন্না। উপস্থিত মালয়েশিয়া বিএনপির বিপ্লবী সভাপতি, ১/১১ পরীক্ষিত সৈনিক, আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা, মালয়েশিয়া বিএনপির সুযোগ্য সভাপতি জনাব ইঞ্জিনিয়ার বদলুর রহমান খান। সময়ের অভাবে অনেক নেতৃবৃন্দের নাম বলা যাবে না, সুতরাং আপনারা আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আজকের আলোচনা সভায় বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আরো উপস্থিত হয়েছেন আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিভিন্ন ইউনিট, শাখা, মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সভাপতি জনাব আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা আমার, দীর্ঘ দিন এই যুবদল তারেক রহমানের নির্দেশে জনাব মোয়াজ্জেম হোসেন আলাল এবং সাইফুল আলম নীরব আমাকে যুবদলের দায়িত্ব দিয়েছিলেন। এটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন, সুতরাং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাকে যেখানে রাখবেন আমি সেখানেই থাকবে। এই দলে আমার জন্ম হয়েছে, সুতরাং এই দলের যদি কোনো পদ পদবি আমি না পাই আমার কোনো দুঃখ নাই। আমি একটি আদর্শ কর্মী হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান বারান্দায় আমরা থাকব, তার উত্তরসূরি হয়ে আমরা এখানে থাকতে চাই। সুতরাং আমরা পদ পদবীর ঊর্ধ্বে উঠে আমি রাজনীতি করতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার অভিভাবক জনাব মুনিয়াম মুন্না সাহেব এখানে আছেন, আমি তার কাছে সবিনয় অনুরোধ করতে চাই। আমি কথা দিয়েছিলাম যুবদলের নেতৃবৃন্দকে, যদি আমার মতো যুবদল, আমি যেভাবে যুবদল পেয়েছি এভাবে মালয়েশিয়াতে আর কখনো যুবদল আসবে না। যুবদল হবে এইখানে যারা যুবদলের নেতৃত্ব দিয়েছে তাদের সাথে সমন্বয় করে তাদের মতামতের ভিত্তিতে আলোচনার নিরিখে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়ায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আশ্বাস দিয়েছিলাম, আমি আমার একটা কথা রাখতে পেরেছি, সেটা হলো আমার নেতা জনাব মুনায়েম মুন্না অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছে। আমি মালয়েশিয়া যুবদলের পক্ষ থেকে আপনাকে আবার অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা আমার দ্বিতীয় পর্ব হচ্ছে আপনাদের সাথে সমন্বয় করে আপনাদের সাথে আলোচনা করে যদি আরো বড় স্টেডিয়ামের প্রয়োজন হয়, সেখানে হাজার হাজার লোকের সমাগম হয়, তাদের ভোটের মাধ্যমে যদি মুন্না ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সেখানে ভোটাভুটির মাধ্যমে যদি কর্মী সম্মেলন করে আপনাদেরকে পদ দিতে চায়, আমি তার ব্যবস্থা করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমি আপনাদের সাথে ওয়াদা করলাম। সুতরাং এখানে কোনো ভয়ভীতি নেই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা যোগ্য নেতৃত্ব এখানে আসবে, আমার চাইতে আরো যোগ্য নেতৃত্ব মালয়েশিয়া যুবদলের থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করব। বক্তব্যের আগে আরেকটি কথা বলতে চাই, যারা কেন্দ্রীয় যুবদল যাদেরকে নেতৃত্ব দিবে তাদেরকে মেনে আপনারা মুন্না এবং নয়ন ইসলাম নয়নের হাত এবং আমার নেতা জনাব তারেক রহমানের হাতকে অবশ্যই শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। ভাই ভাইয়ের রাজনীতি চলবে না। আমাদের ভাই তারেক রহমানের নেতৃত্বই আগামী দিন বাংলাদেশে রাষ্ট্র শাসিত হবে। সেই শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পাবে, বাংলাদেশের মানুষ তার বাক স্বাধীনতা পাবে। দীর্ঘ 17 বছর যে অত্যাচার নির্যাতিত আমরা হয়েছি, তার থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ পাবে। সুতরাং আপনারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ তারেক রহমানের হাতকে এবং দলকে শক্তিশালী করবেন। আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ উঠছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা যেন নির্দ্বিধায় জনাব তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারি ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা এখানে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন সবাইকে আমার অত্যন্ত থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বীরের আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ হাফেজ।